আজকের এই নতুন দিনে আপনাকে স্বাগতম। দিনটি শুরু করার আগে একবার চোখ বুলিয়ে নিন আপনার রাশিফলে, জেনে নিন কেমন যাবে আপনার আজকের দিন এবং সেই বুঝে সাজিয়ে নিন আপনার পরিকল্পনাগুলিকে। রইল আজকের রাশিফল। তার আগে জেনে নেওয়া যাক আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের বিস্তৃত পঞ্জিকার বিবরণ। আজ দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখটি বাংলা ক্যালেন্ডার অনুযায়ী চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের চব্বিশ তারিখ। বাংলা ক্যালেন্ডারের প্রেক্ষাপটে এই সময়টি ভাদ্র মাসের শেষার্ধকে নির্দেশ করে থাকে, যা আশ্বিন মাসে আসন্ন আগমন এবং দুর্গাপুজোর প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। এই দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ছটা বেজে চার মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধ্যেবেলায় ছটা বেজে বত্রিশ মিনিটে। এই দিনে চন্দ্রদেব উদিত হতে চলেছেন সন্ধ্যাবেলায় আটটা বেজে ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন সকালবেলায় আটটা বেজে পঁয়ত্রিশ মিনিটে। আজকের তিথি রয়েছে দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখের দিনের প্রথমার্ধে কৃষ্ণপক্ষের তৃতীয়া তিথি বিদ্যমান থাকবে, যা দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এরপরে চতুর্ভী তিথি শুরু হবে। তিথির এই পরিবর্তন দিনটির ধর্মীয় গুরুত্বকে প্রভাবিত করে। তৃতীয়া তিথিতে শ্রাদ্ধের উল্লেখ রয়েছে, যা পূর্বপুরুষদের উদ্দেশ্যে নিবেদিত একটি ধর্মীয় আচরণ। নক্ষত্র কি থাকতে চলেছে আজকের? এই দিনের দুপুরে চারটে বেজে তিন মিনিট পর্যন্ত রেবতী নক্ষত্র থাকবে, যা হিন্দু জ্যোতিষের আঠাশটি নক্ষত্রের মধ্যে সর্বশেষ। রেবতী নক্ষত্র শেষ হওয়ার পর অশ্বিনী নক্ষত্রে শুরু হবে, যা প্রথম নক্ষত্র হিসেবে গণ্য। নক্ষত্রের এই পরিবর্তন সরাসরি চন্দ্রের রাশি পরিবর্তনের সঙ্গে যুক্ত। রেবতী নক্ষত্রের শেষ এবং অশ্বিনী নক্ষত্রের সূচনা কালটি জ্যোতিষীয়ভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের দিনের যোগ থাকতে রয়েছে বৃদ্ধি যোগ, রাত আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান থাকবে। এরপর ধ্রুব যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বৃষ্টিকরণ, দুপুর তিনটে বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। এরপরে বাপকরণের সূচনা হবে। আজকের শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত, ভোরবেলা চারটে বেজে একত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। এটি দিন শুরু করার জন্য সবচেয়ে পবিত্র সময়, যা ধ্যান, পুজো অথবা অন্যান্য আধ্যাত্মিক বা শিক্ষামূলক কাজের জন্য অত্যন্ত শুভ। আজকে বিজয় মুহূর্ত রয়েছে দুপুরবেলায় দুটো বেজে তেইশ মিনিট থেকে তিনটে বেজে বারো মিনিট পর্যন্ত। এই সময়কালটি কোনো যাত্রা বা অভিযানে সাফল্যের জন্য শুভ বলে বিবেচিত।
আর আজকে থাকতে চলেছে অমৃতকাল দুপুরবেলা একটা বেজে একান্ন মিনিট থেকে তিনটে বেজে উনিশ মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর বারোটা বেজে আঠেরো মিনিট থেকে একটা বেজে একান্ন মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময় কোনো শুভ কাজ শুরু করা একদমই উচিত নয়। আজকের দিনে থাকতে রয়েছে যমগণ্ডকাল সকালবেলা সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে নটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আর আজকে রয়েছে গুলিক কাল সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে আঠেরো মিনিট পর্যন্ত। বৃষ রাশি টরাস, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার বৃষ রাশি জাতক জাতিকাদের অথবা বৃষ লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কি বলছে চলুন জেনে নিই। আজ আপনার রাশির অধিপতি হলেন শুক্রদেব। ভিনাস গ্রহের অবস্থান আপনাকে আর্থিক এবং প্রেম ঘটিত বিষয়ে সাহায্য করতে চলেছে। এর ফলে আপনি আপনার জীবনে নতুন গতি আনতে পারবেন। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য বিশেষভাবে শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে ইতিবাচক ফল পেতে চলেছেন। আপনার পরিশ্রম এবং ধৈর্য আজ আপনাকে সফলতার দিকে এগিয়ে নিয়ে যেতে চলেছে। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। নতুন কোনো চুক্তি বা পার্টনারশিপের সুযোগ আপনাদের কাছে আসতে পারে। যারা আমদানি রপ্তানির সঙ্গে যুক্ত তাদের জন্য আজ লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে আপনারা ভালোভাবে বিজনেসের ক্ষেত্রে গবেষণা করে নেবেন, এতে আপনাদের লাভবান হওয়ার চান্সেসটা বৃদ্ধি পেয়ে যাবে। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরি জীবিকার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য আজকের দিনটি খুবই ভালো। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের কাছ থেকে যথেষ্ট সম্মান পাবেন। পদোন্নতির সম্ভাবনা রয়েছে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি খুবই শুভ। পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। পরীক্ষার প্রস্তুতিতে ভালো ফল পাওয়ার আজকের দিনের সম্ভাবনা আপনাদের প্রবল। বৃষরাশির জাতক জাতিকারা আজকের দিনে যদি আপনারা এক মনে কোনো পড়া শুরু করে থাকেন তাহলে কিন্তু শেষ পর্যন্ত ভালো ফল পেতে চলেছেন। আপনাদের পড়ার প্রতি ন্যাক আজকের দিনে বিশেষভাবে ভালো থাকতে চলেছে। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি খুবই ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগের সৃষ্টি হচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচ আপনাদের ঘিরে ধরতে পারে, সেদিকে একটু নজরে রাখবেন। আপনারা আপনাদের পরিমাণ মতো খরচ করবেন, নিশ্চয়ই করবেন। ভবিষ্যতের জন্য সঞ্চয়ের পরিকল্পনা করতে পারেন। আজকের দিনে ভবিষ্যতের জন্য যদি কোনো ইনভেস্টমেন্ট শুরু করতে চান তাহলে সেসব প্ল্যান বা চিন্তাভাবনার দিকে আজকের দিনে নজর রাখতে পারেন, কারণ ভবিষ্যতে আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর হয়ে উঠবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্কে জড়ানোর সুযোগ হতে পারে। পারিবারিক জীবন আজ শান্তিময় হয়ে উঠবে। পরিবারের সদস্যদের সাথে ভালো সময় কাটাতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্য আপনাদের বিশেষভাবে ভালো ফল দেবে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করবেন। আপনারা যদি সকালবেলা ঘুম থেকে উঠে একটু শরীরচর্চা, মেডিটেশন করে নিতে পারেন, তাহলে আপনাদের আজকে সারাদিনের শরীর বেশ সুস্থ, সবল এবং অ্যাক্টিভ থাকতে চলেছে। আপনারা সব কাজে হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবেন এবং আপনারা আজকের দিনে কাজের ফাঁকে একটু রেস্টও নেবেন এবং আজকের দিনে আপনারা পর্যাপ্ত জল পান করুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা। এই রংটি আজকের দিনে আপনারা ইউজ করতে পারেন বস্ত্র অথবা রুমাল হিসেবে, এতে আপনারা ভালো ফল পাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা ছয়। প্রতিকার হিসেবে দেবী মাতা লক্ষ্মীর পুজো করলে আপনার আর্থিক অবস্থা আগের থেকে আরো উন্নতি ঘটবে। আজকের দিনে আপনারা গরুকে যদি খাবার খাওয়ান, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে যাবে এবং আপনাদের সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনারা যদি উপকার পেয়ে থাকেন, তাহলে আমাদেরকে নিশ্চয়ই কমেন্টে জানাবেন। বন্ধুরা, দশই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বুধবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে একটা বেজে দশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে তিনটে বেজে তিরিশ মিনিট নাগাদ এবং বৈকাল বেলায় দ্বিতীয় ভাটাটি আসবে চারটে বেজে তিরিশ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে, ডায়মন্ড হারবার অঞ্চলে উচ্চ যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে ষোলো মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় বারোটা বেজে তেত্রিশ মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে তেইশ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে সন্ধেবেলায় সাতটা বেজে চল্লিশ মিনিটে প্রায়। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।